তো আপনারা দেখেন আমি কিভাবে কাজটা করি, চালান দিই কীভাবে, আপনারা সেটা একটু দেখেন। আমি ছবিটাও দেখাইতে পারতেছি না, এখানে নামগুলোও, এখানে নাম লিখলেও চলো না লিখলেও চলো, এগুলো আমার মন্ত্রের ভিতরেই থাকবে, যেহেতু আমার নিজস্ব জিনিস সে সব কিছু জানে। এটা কিন্তু মেয়ে পুতুল, দেখছেন পুতুল একটা এরকম করে বানায় নেবেন, এরকম করে বানায় নেবেন। এসব এই যে এগুলা দিতে হবে তাকে, এই যে ফুল, ফুল লাগবে। তো দেখেন আমি আগে কাজটা ক্লিয়ার করি। আর এখানে দেখবেন যে পুতুলে প্রাণ প্রতিষ্ঠা করার আগে দেখেন আমি আগে সিস্টেমটা শিখিয়ে দিতেছি। পুতুলে প্রাণ প্রতিষ্ঠা করার আগে পুতুলকে আগে পূজা দিতে হয়, আগে পুতুলের পূজা দিতে হয়। এটা ভুলবশত এটা চলে এসেছে কাটাগুলা। আজকে সরাসরি শিখিয়ে দিতেছি, কারণ আমার শিষ্যরাও শিখতে চায় যে ওস্তাদ সরাসরি দেখান, তো সরাসরি দেখাইতেছি, আপনারা দেখেন। এখানে কিন্তু মন্ত্র বলতে হয় ভাই, প্রত্যেকটা কাজে কাজে শুধু মন্ত্র আছে। আমি মন্ত্রগুলো আপনাদের সামনে বলতে পারতেছি না সব মন্ত্র। তো এখানে আমি দিতেছি এখন দেখেন, এখানে আবার সিঁদুরের মন্ত্র আছে, সিঁদুর দিতে হবে, সিঁদুর পরা। আমি মন্ত্রটা আমি যে যাই হোক সিঁদুর পরা মন্ত্রটা দিতে, যেহেতু প্রাণ প্রতিষ্ঠা শিখবেন, সব কিছু দিতে পারবো না, এগুলো আমার কাছে এসে শিখবেন, সমস্যা নেই। তো দেখেন এইভাবে সিঁদুর নেবেন, অরিজিনাল কাম সিঁদুর। দেখেন এই যে কাম সিঁদুর অরিজিনাল, এই যে সিঁদুর। এখানে বলবেন সিঁদুর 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 পাতি, কামাখ্যা পর্বতে তোমার উৎপত্তি, জাগরে শিশুর জাগরে সিন্দুর জাগ, যে কাজে লাগাই তোরে সে কাজেই লাগ। হর হর সিদ্ধান্ত গুরুর পা, কামরূপ কামাখ্যা মা সিদ্ধি করে যা, কারাজ্ঞে হারিজি চণ্ডীর আজ্ঞে, আমার এই বানের কাজে লাগবে, না হইলে ঈশ্বর মহাদেব পঞ্চানন বাম পদে থাকে। এই যে এভাবে এভাবে আপনারা কাজগুলো করবেন। মন্ত্রটা আমি শিখাই দিলাম, এটা মনে মনে জপ করবেন। কিন্তু আবারও মন্ত্রটা বলে দিতেছি, সিঁদুর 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 পাতি, কামাখ্যা পর্বতে তোমার উৎপত্তি, জাগরে সিঁদুর জাগ, যে কাজে লাগাই তোরে সে কাজেই লাগ। হর সিদ্ধান্ত গুরুপা কামরূপ কামাখ্যা মা সিদ্ধি করে যা, না হইলে হারিজি চণ্ডীর মাতাখা বা হারিজি চণ্ডীর আজ্ঞে আমার এই বানের কাজে লাগবে, না হইলে ঈশ্বর মহাদেবের পঞ্চানন বাম পদে থাকে। এরকম করে বলবেন।
এটা কিন্তু আমার সিদ্ধি মন্ত্র। এগুলা এই যে এরকম করে দিয়া সিঁদুরকে লেপন করে নেবেন। তারপর আপনাকে এটার প্রতি প্রাণ প্রতিষ্ঠার মন্ত্রটা আমি আপনাদেরকে দিতেছি। এখানে আবার এই যে জল লাগবে, দেখেন জল আমি কিবাটা ই করে দেখাইতেছি, এই যে দেখেন, এই যে এখানে কিন্তু জল আছে, এগুলো মন্ত্রভূত জল, এই জলগুলো আপনার আপনার লাগবে। তারপর আমি প্রাণ প্রতিষ্ঠার মন্ত্রটা আমি বলে দিতেছি, কিন্তু এটা আমি যার কাজ করতেছি, যার প্রাণ, যার আত্মা বা রুহটাকে এখানে আনবো, আমি তার নামগুলো বলতেছি না, আপনাদেরকে শুধু মন্ত্রটা আমি শিখাই দিতেছি। আপনারা মন্ত্রটা একটু ই করে রাখবেন, নোট করে রাখবেন। আমি কিন্তু মন্ত্রটা বলতেছি যে এটা কিন্তু আমি দেখাইতে পারতেছি না, আপনারা নোট করে রাখবেন। দেখেন মন্ত্রটা বলতেছি, এরকম যারা আমার কাছ থেকে হার নিচ্ছে তারা এইভাবে কাজ করবেন না। দেখেন এটা কিন্তু এটা কিন্তু ভাটি, আর এটা কিন্তু উজান, এই উজানটা দিয়ে কাজ করতে হবে। দেখেন দেখেন ধরার সিস্টেম কিন্তু আমি এতদিন ভেঙে দিই, এই যে ধরার সিস্টেম, ধরার সিস্টেমটা দেখেন, এই যে আমি মন্ত্রটা বলতেছি, আপনারা শুনেন, আস্তে আস্তে বলতেছি, যেহেতু আমি আপনাদেরকে শিখাবো সেহেতু আস্তে আস্তে বলতেছি, আপনারা দেখেন। হক ইদ্রিস পাকগুনি কলবু ইদ্রিস সুবাহানি, তোমার জালালি নামে অমুকের ছেলে অমুকের, এখানে কিন্তু আমি কাজ করতেছি আরেকজনের, যাই হোক এখানে নাম নিতেছি না, অমুকের ছেলে অমুকের মেয়ে অমুকের পাঁচ আত্মা পাঁচ প্রাণ পুতুলের ভিতরে আনি, দোহাই কুম বিসমিল্লা কুম বিসমিল্লা কুম বিসমিল্লা, আজরাইল জিব্রাইল মিকাইল ইসরাফিল চার ফেরেশতার অমুকের পাঁচ আত্মা পাঁচ প্রাণ ধর এই পুতুলের ভিতরে আন। মানে এখানে বলতে হবে পাঁচ আত্মা পাঁচ প্রাণ ধরে এই পুতুলের ভিতরে আনিয়া ভর কর। দোহাই কালুবালা এই পুতুলের প্রাণ প্রতিষ্ঠা না হব, দোহাই আল্লাহর চার ফেরেশতা আল্লাহ নবীর মাথা হব। মন্ত্রটা এগুলো কুফরি বিদ্যা, আমি কাজটাই করতেছি পুরা কুফরি, তো মন্ত্র কিন্তু সবগুলো কুফরি ভাই, আগে বলে রাখি। এভাবে করবেন আর এই হাতটা একটা হাতটা নিয়ে এভাবে ঘোরাবেন, পুতুলের উপরে এভাবে ঘোরাবেন, এভাবে ঘোরাবেন। আবারও যদি মন্ত্রটা আমি আস্তে আস্তে বলতেছি আপনারা শুনবেন। হক ইদ্রিস পাকগুনি কুলবু ইদ্রিস সুবাহানি, তোমার জালালি নামে অমুকের ছেলে যদি বলেন তার ছেলে অমুকের ছেলে অমুকের পাঁচ আত্মা পাঁচ প্রাণ পুতুলের ভিতরে আনি, দোহাই কোন বিসমিল্লা কোন বিসমিল্লা কোন বিসমিল্লা, আজরাইল জিব্রাইল মিকাইল ইসরাফিল এই চার ফেরেশতা অমুকের পাঁচ আত্মা পাঁচ প্রাণ ধর এই পুতুলের ভিতরে আনিয়া ভর কর, দোহাই কালোবালা এই পুতুলের প্রাণ প্রতিষ্ঠা না হব, দোহাই লাগে আল্লাহর চার ফেরেশতা আল্লাহ নবীর মাতা হব। এরকম করে মন্ত্র বলবেন আর হাতটাকে সাতবার বলে সাতটা ঘুরাবেন। কিন্তু আমি এখন আমার কাজটা ক্লিয়ার করি, তারপরে আপনাদেরকে বাদ বাকিটা আমি দেখাইতেছি। আর মন্ত্রটা আমি নিজে পড়ে নিই একবার।
এরকম করে কাজটা করে নেবেন। আমি কাজ ক্লিয়ার করছি। তারপরে হচ্ছে পানির কাজ। এই পানিটাকে এরকম পানিটা কিন্তু নিয়ে এখানে ছিটা দিতে হবে। এটা এই যে পানি, এটা কিন্তু আমার মন্ত্রপুত করাই আছে, আমি আপনাদেরকে শিখাইলাম না এটার বিষয়টা পুরোটাই শেখানো যাবে না, ওস্তাদে কিছু বিদ্যা থাকে। এখন আমার বানের বান চালান দিতে হবে। ছবিটাকে এর উপরে একবার রাখি। আমি ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, আমি ভিডিওটা বন্ধ করতেছি, পরে আবার ভিডিওটা করতেছি।